হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটি একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে। আমরা সবাই আমাদের সম্পর্কের মধ্যে বিশ্বস্ততা এবং সততা আশা করি, কিন্তু যদি কখনো মনে হয় যে সেই বিশ্বাসে চিড় ধরেছে, তখন আমাদের মন ভেঙে যায়। আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু লক্ষণ নিয়ে কথা বলবো যা থেকে আপনি হয়তো বুঝতে পারবেন যে আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত কিনা। তবে একটি কথা শুরুতেই বলে রাখতে চাই, এই লক্ষণগুলো কোনো চূড়ান্ত প্রমাণ নয়, এগুলো দিয়ে আপনি কেবল একটা ধারণা পেতে পারেন। এই ভিডিওর মূল উদ্দেশ্য হল আপনাকে সতর্ক করা এবং এই ধরনের পরিস্থিতিতে কিভাবে শান্ত থাকতে হয় তা বোঝানো। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সমস্ত দিক বিবেচনা করুন। আসুন তাহলে শুরু করা যাক। প্রথমেই শুরু করি আচরণগত পরিবর্তন নিয়ে। যখন একজন মানুষ পরকীয়ায় জড়িয়ে পড়ে, তখন তাদের দৈনন্দিন আচরণে কিছু সুস্পষ্ট পরিবর্তন আসে। এর মধ্যে সবচেয়ে লক্ষণীয় হল বাড়াবাড়ি রকমের গোপনীয়তা। হঠাৎ করে যদি আপনার স্ত্রী তার ফোন বা ল্যাপটপ নিয়ে অতিরিক্ত গোপনীয়তা বজায় রাখে, তবে তা সন্দেহের কারণ হতে পারে। যেমন আপনার সামনে ফোন ব্যবহার করা বন্ধ করে দেওয়া, নোটিফিকেশন এলেও তা দ্রুত সরিয়ে ফেলা, অথবা আপনার পাশে বসলেই ফোন লক করে রাখা। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আকস্মিক মেজাজ পরিবর্তন। কোনো কারণ ছাড়াই তিনি হঠাৎ করে রেগে যেতে পারেন অথবা আপনার সঙ্গে অযৌক্তিক তর্ক শুরু করতে পারেন। এই ধরনের আচরণ প্রায়শই অপরাধবোধ বা মানসিক চাপের লক্ষণ। পাশাপাশি তিনি হঠাৎ করেই অতিরিক্ত ব্যস্ততা দেখাতে পারেন। অফিসের কাজ বা বন্ধুদের সঙ্গে দেখা করার অজুহাতে তিনি আগের চেয়ে বেশি সময় বাইরে কাটানো শুরু করতে পারেন। হয়তো তিনি দেরিতে বাড়ি ফিরছেন বা সপ্তাহান্তে প্রায়শই কোনো না কোনো পরিকল্পনা করছেন যেখানে আপনাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে না। সবচেয়ে বেদনাদায়ক পরিবর্তন হল শারীরিক ঘনিষ্ঠতা কমে যাওয়া। যদি আপনারা দেখেন যে আপনাদের মধ্যে শারীরিক ও মানসিক দূরত্ব বাড়ছে, তিনি আপনাকে এড়িয়ে চলছেন বা আপনার কাছে আসতে অস্বস্তি বোধ করছেন, তবে এটি একটি বড় লক্ষণ হতে পারে। এই আচরণগত পরিবর্তনগুলো আলাদাভাবে হয়তো খুব বেশি কিছু বোঝায় না, কিন্তু যখন এগুলো একসাথে ঘটতে শুরু করে তখন তা আপনার সন্দেহের কারণ হতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারবেন। আচরণগত পরিবর্তনের পাশাপাশি একজন মানুষের দৈনন্দিন অভ্যাসেও কিছু পরিবর্তন দেখা যায়। একটি হল সাজসজ্জা আকস্মিক পরিবর্তন। যদি আপনার স্ত্রী হঠাৎ করে নিজের চেহারার প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া শুরু করেন, নতুন ধরনের পোশাক পরা বা অপ্রত্যাশিতভাবে সাজগোজ করা শুরু করেন, তবে এর পেছনে কারণ হতে পারে তিনি অন্য কাউকে আকর্ষণ করতে চাইছেন। এই পরিবর্তনটি হয়তো আগে কখনো দেখা যায়নি, যা হঠাৎ করে আপনাদের সম্পর্কের মধ্যে চলে আসে। আরেকটি বড় লক্ষণ হল অতিরিক্ত ফোন ব্যবহার। আপনারা যদি দেখেন যে তিনি রাতে বা গভীর রাতে ফোন ব্যবহার করছেন, আপনার সামনে ফোন ধরছেন না বা কোনো কল এলে ঘর থেকে বাইরে চলে যাচ্ছেন, তবে এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। অনেক সময় তিনি আপনার সামনে ফোনটা উল্টো করে রাখেন যাতে আপনি স্ক্রিন দেখতে না পারেন।
পাশাপাশি আর্থিক ক্ষেত্রে পরিবর্তনও লক্ষ্য করা যেতে পারে। হঠাৎ করে তার ব্যক্তিগত খরচে অস্বাভাবিক বৃদ্ধি, কেনাকাটার হিসাব না দেওয়া বা অতিরিক্ত গোপনীয়তা বজায় রাখা, এই বিষয়গুলো সন্দেহের জন্ম দিতে পারে। এই পরিবর্তনগুলো কোনো একটি নির্দিষ্ট কারণেও হতে পারে, কিন্তু যখন এগুলো একসাথে ঘটতে শুরু করে তখন তা আপনার মনে গভীর সন্দেহ তৈরি করতে পারে। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারবেন। সবশেষে কথা বলা যাক যোগাযোগের সমস্যা নিয়ে। সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ হল যোগাযোগ। যখন এই যোগাযোগে ফাটল ধরে তখন তা একটি বড় সমস্যা তৈরি করে। প্রথমেই লক্ষ্য করবেন অবহেলা। আপনার স্ত্রী যদি আপনার সাথে কথা বলতে বা আপনার কথা শুনতে আগ্রহ না দেখান অথবা আপনি তার কাছে অবহেলিত বোধ করেন, তবে এটি একটি বড় লক্ষণ হতে পারে। তিনি হয়তো আপনার আগ্রহ, কাজ বা দৈনন্দিন জীবনের কোনো বিষয়েই আর মনোযোগ দিচ্ছেন না। এরপর আসে ভবিষ্যৎ নিয়ে আলোচনায় অনীহা। যদি তিনি আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা, যেমন সন্তান নেওয়া, নতুন বাড়ি করা অথবা কোথাও ইনভেস্টের বিষয়ে কথা বলতে অনিচ্ছুক হন, তবে এর কারণ হতে পারে তিনি আপনাদের সম্পর্ককে ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ মনে করছেন না। পাশাপাশি তিনি হঠাৎ করে আপনার অতিরিক্ত সমালোচনা করা শুরু করতে পারেন। ছোটখাটো বিষয় নিয়ে অযৌক্তিক দোষারোপ, আপনার পোশাক বা জীবনযাপনের ধরন নিয়ে নেতিবাচক মন্তব্য করা, এই ধরনের আচরণ প্রায়শই তার অপরাধবোধকে চাপা দেওয়ার একটি উপায় হতে পারে। এই লক্ষণগুলো যখন একসাথে ঘটে তখন বুঝতে হবে আপনাদের সম্পর্কের মধ্যে গভীর সমস্যা রয়েছে। এটি কেবল যোগাযোগের অভাব নয়, বরং বিশ্বাসের অভাবের ইঙ্গিত দেয়। এই বিষয়গুলো খেয়াল রাখলে আপনি পরিস্থিতি আরও ভালোভাবে বুঝতে পারবেন।
আমরা আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। এই পুরো ভিডিও জুড়ে আমরা কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে কথা বললাম: আচরণগত পরিবর্তন, দৈনন্দিন অভ্যাসের পরিবর্তন এবং যোগাযোগের সমস্যা। তবে একটি বিষয় আবার মনে করিয়ে দিতে চাই, এই লক্ষণগুলো কেবলই সন্দেহের কারণ, এগুলো কোনো চূড়ান্ত প্রমাণ নয়। একটি সুখী দাম্পত্য জীবনেও নানা ধরনের সমস্যা আসতে পারে। তাই যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে অবশ্যই শান্ত থাকতে হবে এবং আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। সবচেয়ে ভালো উপায় হলো আপনার স্ত্রীর সঙ্গে সরাসরি এবং খোলাখুলিভাবে কথা বলা। হয়তো আপনাদের সম্পর্কের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি বা অন্য কোনো গভীর সমস্যা রয়েছে যা পরকীয়া নয়। আর যদি সব চেষ্টা সত্ত্বেও আপনি কোনো সমাধানে না পৌঁছাতে পারেন, তবে একজন পেশাদার থেরাপিস্ট বা পরামর্শদাতা বা মুরব্বীদের সাহায্য নেওয়া খুবই জরুরি। মনে রাখবেন, সম্পর্কের সমস্যাগুলো সমাধান করা সম্ভব যদি উভয় পক্ষই আন্তরিকভাবে চেষ্টা করে।